সাজিদ আলম, হাসনাত আবদুল্লাহ, নাসিরুদ্দিন পাটোয়ারি, এরা তিনজন আমি চিনি, আর দুজন আমি চিনি নাই। আর এই যে কথাটা বলছে যে এই আমেরিকান যে নাগরিক,
আজ ৫ই আগস্ট স্বৈরাচার সরকার আওয়ামী লীগের প্রধানমন্ত্রী শেখ হাসিনা পালিয়ে যাওয়ার বর্ষপূর্তি। এই উপলক্ষে ঢাকাসহ সারা দেশে জুলাই পুনর্জাগরণের গুরুত্বপূর্ণ অনুষ্ঠান চলছে। অথচ এত গুরুত্বপূর্ণ অনুষ্ঠান ছেড়ে কক্সবাজারে হাসনাত আবদুল্লাহ, সার্জিস আলম ও নাসিরউদ্দিন পাটোয়ারি, কিন্তু কেন? গুঞ্জন আছে কক্সবাজারে একটি হোটেলে ঢাকায় নিযুক্ত সাবেক মার্কিন রাষ্ট্রদূত পিটার হাসের সঙ্গে এনসিপির শীর্ষ নেতাদের একটি বৈঠক হয়েছে। এই খবর ছড়িয়ে যাওয়ার পর জনমনে তৈরি হয়েছে বিভ্রান্তি। আসলে কি হয়েছিল কক্সবাজারে?
এরা এসে আমার রেন্টাকারের গাড়ি আমার এখান থেকে ভাড়া করছে। এরা পাঁচ মহিলা দুজন সহ সাতজন, সাজিদ আলম, হাসনাত আবদুল্লাহ, নাসিরুদ্দিন পাটোয়ারি, এরা তিনজন আমি চিনি, আর দুজন আমি চিনি নাই।
এদিকে হাসনাত, সার্জিস ও পাটোয়ারিদের বহনকারী রেন্টে কারের ড্রাইভার বলেন, আমি এয়ারপোর্ট থেকে ৭ জনকে সি পার্লে, যা আগের রয়্যাল টিউলিপ হোটেল, সেখানে নামিয়ে দিয়ে আসি। তাদের মাঝে দুজন মহিলাও ছিলেন। আমি এদের মাঝে কেবল হাসনাত, সার্জিস ও নাসিরউদ্দিনকে চিনতে পেরেছি। এদিকে ওই বৈঠককে গুজব বলে উড়িয়ে দিয়েছেন দলের মুখ্য সমন্বয়ক নাসিরউদ্দিন পাটোয়ারি। পিটার হাসের সঙ্গে বৈঠক ইস্যুতে তিনি জানিয়েছেন, তারা কক্সবাজারে এসেছিলেন কেবল ঘুরতে। তিনি বলেন, পিটার হাসের সঙ্গে আমাদের কোনো মিটিংই হয়নি, পুরোটাই গুজব ও প্রপাগান্ডা। আমরা এখানে ঘুরতে এসেছি, হোটেলে চেক ইন করে এমন নিউজ দেখলাম, এটা একটা গুজব। সকাল থেকে কক্সবাজারে একটি হোটেলে ঢাকায় নিযুক্ত সাবেক মার্কিন রাষ্ট্রদূত পিটার হাসের সঙ্গে বৈঠক করছেন এনসিপির শীর্ষ নেতারা, এমন একটি খবর গণমাধ্যম জানতে পারে। বলা হয়, বৈঠকে অংশ নিয়েছিলেন দলের নেতা হাসনাত, সার্জিস, নাসিরউদ্দিন এবং তাসনিম জারা সহ বেশ কজন। মঙ্গলবার সকালে ওই বিশেষ বৈঠক অনুষ্ঠিত হয় বলেও খবর রয়েছে। অথচ আজ জুলাই গণ অভ্যুত্থানের প্রথম বার্ষিকী। ২০২৪ সালের এই দিনে রক্তক্ষয়ী গণবিক্ষোভের মুখে তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদত্যাগ করে ভারতে পালিয়ে যান। এরপরই গঠিত হয় অন্তর্বর্তীকালীন সরকার। নতুন সরকারের অন্যতম প্রধান অঙ্গীকার ছিল জুলাই ঘোষণাপত্র এবং জুলাই জাতীয় সনদ প্রণয়ন ও প্রকাশ। পূর্ব ঘোষণা অনুযায়ী আজ বিকেলে ঐতিহাসিক জুলাই ঘোষণাপত্র পাঠ করা হবে। বৈষম্য বিরোধী প্ল্যাটফর্মের নেতৃত্বেই শুরু হয়েছিল সেই গণ অভ্যুত্থান, পরে তা জনসাধারণের আন্দোলনে রূপ নেয়। সে প্ল্যাটফর্মের শীর্ষ সমন্বয়কদের নিয়ে গঠিত হয়েছিল নতুন রাজনৈতিক দল ncp. স্বাভাবিকভাবে জনসাধারণ মনে প্রশ্ন জাগছে, এমন বিশেষ দিনে কক্সবাজারে কি করছেন এনসিপির শীর্ষ নেতারা? Navid Hasan, Sonali news.